দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন চলে এসেছে। দেখেন এখানে কিন্তু দেড়শো টাকা থেকে আপনারা ফোম কাভারগুলো পাবেন, এদিকে কিন্তু চারশো পঞ্চাশ থেকে আপনারা ফোমগুলো পাবেন। শত শত কালেকশন আছে যেগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে দেড়শো টাকা, দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন দামের কিন্তু সোফার ফোম কাভারগুলো আছে,
ষাট বছরের গ্যারান্টি, মাত্র চার হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু এই যে মার্কিন কাপড়টা ফ্রি থাকবে। এই যে আশি বছরের গ্যারান্টি, পপুলারের একটা foam নতুন এসেছে বাজারে, সুপার ড্রিম, সবচেয়ে ভালো পাইতেছি আমরা রেসপন্স। এই যে দেখেন, অন্য কোথাও মনে হয় দিতে পারবে না, আড়াইশো করে পিস, পঁচিশশো টাকা দশ।
মানে রাফ ইউজের জন্য এগুলো ভালো।
হ্যাঁ, রাফিক্সের জন্য পারফেক্ট, আড়াইশো টাকা দশ।
এই যে দেখেন সুন্দর ডিজাইন।
এই যে পঁচিশশো টাকা দশ পিস।
এই যে দেখেন এখানে যে কাপড়গুলো আসে এগুলো কিন্তু সেম প্রাইস। আমি একটু ভালো করে দেখে, আপনারা যদি চান এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এগুলো সবই কিন্তু কোয়ালিটি ফুল, ছয়শো পঞ্চাশ টাকা পিস
কিন্তু আপনার রাজশাহী ডিজাইন বলে অনেকে, পুরুত্বটা থাকবে ছয় ইঞ্চি আর এটা থাকবে তিন ইঞ্চি। জি, এছাড়াও আপনার একশো বছরের গ্যারান্টি, ক্যাটালগ ডিজাইন, এটা আছে আপনার ক্যাটালগ ডিজাইন, এটা হলো যে আপনার অ্যাপেক্সের তিনশো পঞ্চাশ টাকা করে পিস, পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
না। আচ্ছা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এগুলোর সাথে যারা রুমাল, সাইড টেবিল, টি টেবিল প্যাকেজ নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। পঁয়ত্রিশশো টাকা যেগুলো দশ পিস, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন।
আচ্ছা,
এই যে পঁয়ত্রিশশো টাকা দশ।
তো তিনশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা।
ডিজাইনগুলো তাড়াতাড়ি দেখা দিই।
দেখেন পনেরোশো টাকা, এই যে এটা পনেরোশো,
এই যে পনেরোশো টাকা ডিজাইনগুলো ভাই একবার দেখেন, মনেই হয় না যেগুলো পনেরোশো টাকা দাম মাত্র।
সেটাই
জি, এই যে দাবা কোটের একটা, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে এটা দেড়শো টাকা করে পিস। তারপর এই যে একটা আছে, এটা হলো আপনার পাংখা ডিজাইন। তারপর এই যে একটা ডিজাইন আছে,
সুন্দর কিন্তু কালেকশন। এই যে মেরুনের ভিতরে যারা নিতে চান সেগুলো কিন্তু অনেক আছে।
এগুলো এই
আচ্ছা, চেনগুলো কিন্তু খুবই ভালো।
জি কাপড়টাও মোটা,
এই যে দেখেন ওভারলক করা আছে, কোয়ালিটি ফুল এগুলো আর কি। এই যে দেখেন এটা কিন্তু খুবই বেশি চলে, কোনো ডোপ পড়বে না।
এই যে এই কোনো ডোক পড়বে না।
আর
সেকেন্ডে কিন্তু উঠা যেতেছে। গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, নব্বই বছরের কিন্তু গ্যারান্টি কার্ড সহ গ্যারান্টি পাচ্ছেন।
নব্বই বছর যারা একটু ব্র্যান্ডের ভিতরে নিতে চায়,
জি, তো হ্যাঁ, যারা একটু দামের মধ্যে একটু ভালো মানের মধ্যে নিতে চেতেছেন, রাবার সিক্স জি অ্যাপেক্সের কোয়ালিটি ফুল, একশো বছরের গ্যারান্টি ভাই।
ওকে কোয়ালিটি। হুম, আচ্ছা,
এরকম ফোন কিন্তু বাজারে দেখতে মেলে না, একশো বছরের গ্যারান্টি, এক্সক্লুসিভ টু হান্ড্রেড। এই যে একটা ডিজাইন গোল্ডের মধ্যে, এই যে মুক্তার মধ্যে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছে।
আর এগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে পঁচিশশো টাকা বিক্রি করে যাচ্ছি, তাও চাহিদা কমছে না।
এগুলো এখন পাঁচ হাজার আটশো করে,
হ্যাঁ, পাঁচশো আশি করে পিস। আমি রুমাল সেটটা লাস্টে দেখা দিব, পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। এই জি জি, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ।
মানে ম্যাচিং করে নেওয়া যাবে।
এগুলো কিন্তু নতুন আসছে, এগুলো প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ করে, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস। এক পাশে কিন্তু আরেকটা কালার থাকছে, জি, এক পাশে এক কালার, এক পাশে এক ফুল।
আচ্ছা আচ্ছা, সুন্দর কালেকশন কিন্তু। দেখেন আরও আছে এখানে।
তারপরে এই যে একটা ডিজাইন,
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন তেরো পিস।
হ্যাঁ, এটার সাথে রুমাল থাকবে এভাবে পাঁচটা, তারপর টেবিল থাকবে এভাবে, কুশন থাকবে পাঁচটা, ছোট দুইটা টেবিল থাকবে, আর কুশন বালিশ থাকবে পাঁচটা।
সো
অনেকগুলো ডিজাইন আছে, যার একটু হ্যাঁ এই যে ডিজাইনগুলো একবার দেখা দিই।
আচ্ছা, আটচল্লিশের এগুলো একটু দেখাই। এই যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে,
এই যে যে মাত্র আটচল্লিশশো টাকা, যে কোনো ডিজাইনের সাথে আপনি যে কোনো কালার নিতে পারবেন চয়েস করে। এগুলো আছে পঁচিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পাবেন। এই যে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না, অনেক কালার অনেক ডিজাইন।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, যারা রিজনেবল প্রাইসে সোফার ফোম এবং ফোম কভার নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। দর্শক দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন চলে এসেছে। দেখেন এখানে কিন্তু দেড়শো টাকা থেকে আপনারা ফোম কাভারগুলো পাবেন, এদিকে কিন্তু চারশো পঞ্চাশ থেকে আপনারা ফোমগুলো পাবেন। আর আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু শত শত কালেকশন আছে যেগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে দেড়শো টাকা, দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন দামের কিন্তু সোফার ফোম কাভারগুলো আছে। আমি যদি এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু foam আছে, সোয়ান আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বসুন্ধরা আছে, সব রকমের ফোমগুলোও আছে। আর নতুন ডিজাইনের যে foam সেগুলো কিন্তু আমরা আজকে দেখাবো, আর দাম থাকতেছে একবারে ডিসকাউন্ট প্রাইসে। সো ধামাকা অফার সহ যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। নতুন কালেকশন চলে এসেছে, ডিসকাউন্ট দিচ্ছেন, নতুন প্রোডাক্ট এসেছে, ডিসকাউন্ট দিচ্ছেন, নতুন ধামাকা অফার থাকবে।
জি জি,
কি কি থাকছে বলেন?
সোফার ফোম, কাভার, ম্যাট্রেস সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। আর এখন প্রথমে আমি যেটা দেখাবো সেটা হলো foam.
foam আছে
foam হলো, এটা হলো রাবার একটা foam, সেমি রাবার বলে এটারে। তো এটা একটু কম দামের মধ্যে, রাবারের পরিমাণ একটু কম হইলেও আপনার একটু মিডিয়ামের মধ্যে, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকার মধ্যে অ্যাপেক্স সুপার।
মিডিয়ামের মধ্যে।
এটা না নেওয়াই ভালো, যেহেতু ঢোক পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এর চেয়ে যদি একটু ভালো নিতে চান, বসুন্ধরা ফাইভ জি নিতে পারেন আমাদের কাছ থেকে। ষাট বছরের গ্যারান্টি, মাত্র চার হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু এই যে মার্কিন কাপড়টা ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ভাই ষাট বছরের গ্যারান্টি দিলেন, যদি কোনো প্রবলেম হয়
জি, এই যে ওইটা যেমন ডোক পড়ে গেছিল, এটা কিন্তু তেমন ডোক পড়বে না, এটাও কিন্তু সেমি রাবার একটা foam, তাড়াতাড়ি কিন্তু উঠা যায়।
আচ্ছা তাড়াতাড়ি উঠে যাবে।
কিন্তু এর চেয়েও যদি ভালো foam চান আপনারা, এখান থেকে আপনি ফুল রাবার যে ফোমটা বলে মানুষ, ফুল রাবার কিভাবে চিনবেন? এই যে আশি বছরের গ্যারান্টি, পপুলারের একটা foam নতুন এসেছে বাজারে, সুপার ড্রিম, সবচেয়ে ভালো পাইতেছি আমরা রেসপন্স। এই যে দেখেন, এতক্ষণে কিন্তু ছিঁড়া যাওয়ার কথা ভাই, এটা নর্মাল foam যদি এরকম করি ছিঁড়া যাওয়ার কথা, কিন্তু এটা এখনো ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ আশি বছরের কোনো সমস্যা হওয়ার কথাই না ভাই।
আচ্ছা আশি বছরের গ্যারান্টি দিচ্ছেন, যদি আশি বছরের মধ্যে কোনো সমস্যা হয়, মানে যদি হয় সেক্ষেত্রে
এই যে দেখেন, যদি হয় তাইলে নগদ ট্রিপ্লেক্স গ্যারান্টি পাবেন, একদম শোরুম থেকে নতুন আরেক সেট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
এই যে রাবারের পরিমাণটা একবার দেখেন, দেখছেন ভাই?
জোস তো কোনো রূপ পড়বে না।
এই যে, এই যে কোনো ডোক পড়বে না, সেকেন্ডে কিন্তু উঠা যেতেছে এটা।
আচ্ছা, সো দর্শক আপনারা দুই টাকা বেশি দেওয়া হলে একটা ভালো প্রোডাক্ট নেন, কারণ foam কিন্তু চেঞ্জ করা হয় না সচরাচর।
তো এই সুপার ড্রিমের প্রাইসটা কিন্তু থাকবে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
দশ পিস।
সাথে কিন্তু মার্কিন কাপড়টা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে।
ওকে, এরপর
জি, এছাড়া এখানে আছে গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, নব্বই বছরের কিন্তু গ্যারান্টি কার্ড সহ গ্যারান্টি পাচ্ছেন।
নব্বই বছর।
জি, এটাও কিন্তু সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
ওকে, এরপর
তারপর এখানে অ্যাপেক্সের foam আছে, কার্মোর foam আছে। তো হ্যাঁ, যারা একটু দামের মধ্যে একটু ভালো মানের মধ্যে নিতে চাইতেছেন, রাবার সিক্স জি অ্যাপেক্সের হলুদ কালারটা foam, এটা প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা।
যারা একটু ব্র্যান্ডের ভিতরে নিতে চায়, হুম হুম সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, আর কার্মোর যারা সবচেয়ে ভালো ফোমটা নিতে চাচ্ছেন, এটা প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা।
ওকে, এরপর সাড়ে সাত হাজার। ওকে,
এখন সর্বকালের সর্বোচ্চ যারা foam খুঁজেন, সর্বোচ্চ দাম এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল, একশো বছরের গ্যারান্টি ভাই।
কোয়ালিটি। হুম আচ্ছা
এরকম foam কিন্তু বাজারে দেখতে মেলে না, একশো বছরের গ্যারান্টি, এক্সক্লুসিভ টু হান্ড্রেড। এটা কিন্তু ভাই সর্বকালের সর্বোচ্চ গ্রেড। হ্যাঁ, পুরান ঢাকা চকবাজার সাতজা মাজারের সামনে এসে শোরুম থেকে কিন্তু সরাসরি নিতে পারবেন। আর অনলাইন অর্ডার করলেও কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে আপনার পণ্যটা দিয়ে যাচ্ছি।
আচ্ছা ভাই অনলাইন কি পুরো টাকা দিতে হবে?
না, অনলি পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে দিতে পারবেন।
মানে মাল চেক করে দেখবে ঠিক আছে না, তারপরে টাকা দিবে।
জি জি, তো অ্যাপেক্স এইচডির ফোমটা এটা নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকায়।
সো
অ্যাপেক্সের কারমোর আপনার বিভিন্ন চিটেন ডিজাইন, এছাড়া আপনার ওই সাইডে ক্যাটালগ ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের foam আছে, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম
এই যে ফুল রাবার যে ফোমটা, এটা হলো চিটান ডিজাইন, মাত্র সাড়ে চোদ্দ হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সুন্দর কিন্তু ডিজাইন।
জি, এছাড়াও কিন্তু অনেক ডিজাইনের আছে, ফোনে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দিবেন, অনেক foam আপনারা দেখা দিব ভিডিওতে।
ওকে,
হ্যাঁ জি জি, এটা কিন্তু আপনার রাজশাহী ডিজাইন বলে অনেকে, পুরুত্বটা থাকবে ছয় ইঞ্চি আর এটা থাকবে তিন ইঞ্চি।
আর এটা তো একটা নতুন ডিজাইন, উপরে চিকন নিচে দিকে মোটাই তো। সো এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকায়, গ্যারান্টি থাকবে আপনার বিশ বছর।
বিশ বছর না?
জি, এছাড়াও আপনার একশো বছরের গ্যারান্টি, ক্যাটালগ ডিজাইন চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আছে আপনার ক্যাটালগ ডিজাইন, এটা হলো যে আপনার অ্যাপেক্সের এটার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গ্যারান্টি থাকবে এটাতে?
হ্যাঁ, এটাও বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা শান্ত ভাই, foam তো দেখলাম, এখন তো cover লাগবে।
জি ভাই, যারা ডিজাইন foam নেবেন তাদের কিন্তু এই যে কাপড়, অনেকগুলো কাপড় আছে এখানে, এই কাপড় দিয়ে ডিজাইন ফোমের cover বানিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
এছাড়া যারা প্লেন নেবেন তারা কিন্তু মাত্র দেড়শো টাকায় cover পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
বানিয়ে নিতে পারবে মাত্র দেড়শো।
ভাই ডিজাইনগুলো একবার দেখা দিই, পনেরোশো টাকা কিন্তু দশ পিস, একশো পঞ্চাশ টাকা করে পিস, পনেরোশো টাকা দশ পিস।
সুন্দর তো। আচ্ছা, মানে কম দামের ভিতরে কিন্তু ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
জি, ভালো প্রোডাক্ট। এগুলো কিন্তু খালি আপনি যদি cover নেন তাহলে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, অনলি আপনার খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, সারা বাংলাদেশে পাঠিয়ে দিবে খালি।
মানে প্রোডাক্ট আগে পাবে তারপরে টাকা।
হ্যাঁ, এই যে পনেরোশো টাকা, ডিজাইনগুলো তাড়াতাড়ি দেখা দিই।
পনেরোশো টাকা দেখেন, পনেরোশো টাকা, এই যে এটা পনেরোশো,
এই যে পনেরোশো টাকা, ডিজাইনগুলো ভাই একবার দেখেন, মনেই হয় না যে এগুলো পনেরোশো টাকা দাম মাত্র।
সেটাই
জি, এই যে দাবা কোটের একটা, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে এটা দেড়শো টাকা করে পিস, এই যে পনেরোশো টাকা। এছাড়া ভাই এগুলো কিন্তু কোয়ালিটিটা একটু মোটামুটির মধ্যে ভালো দেওয়ার চেষ্টা করছি, কিন্তু পনেরোশো টাকা এত ভালো দেওয়ার পসিবল না, চেনটা যে একটু দুর্বল থাকবেই।
আচ্ছা, পসিবল না। আচ্ছা, হুম হুম আচ্ছা
পনেরোশো টাকা দশ পিস। এছাড়া অনেকগুলো ডিজাইন আছে, এই হোয়াটসঅ্যাপে চাইবেন আমি দিয়ে দিব। তারপরে একটু যদি ভালো নিতে চান এর চেয়ে এই যে এগুলো নিতে পারেন, এগুলো নতুন আসছে।
আচ্ছা, এর চেয়ে একটু ভালো দেখতে চাই,
এই যে হ্যাঁ, সামনের ঈদের জন্যই মূলত নামানো, কিন্তু এই ভিডিওতে দেখাই দিতেছি।
থ্রি ডি টাইপের,
তো এটার প্রাইস থাকবে আপনার পঁচিশশো টাকা দশ পিস, মাত্র আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা, সুন্দর ডিজাইন কিন্তু,
জি, অন্য কোথাও মনে হয় দিতে পারবে না, আড়াইশো করে পিস, পঁচিশশো টাকা দশ।
মানে রাফ ইউজের জন্য এগুলো ভালো।
হ্যাঁ, রাফিসের জন্য পারফেক্ট, আড়াইশো টাকা দশ।
এই যে দেখেন সুন্দর ডিজাইন, পঁচিশশো টাকা দশ পিস।
এই যে পঁচিশশো টাকা দশ পিস। এগুলো চেন কোয়ালিটি কিন্তু ভালো থাকবে ভাই, পঁচিশশো টাকা এই নয় যে মানে পঁচিশশো টাকার মধ্যে ভালো চেনটা আমরা দিছি।
হুম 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 চেন দেখলাম ভাই, রং এগুলো উঠে যাবে নাকি আবার?
না না, রং উঠবে না ভাই, রং গ্যারান্টি আছে। এই যে মাত্র পঁচিশশো টাকা।
এটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি, এই যে একটা ডিজাইন গোল্ডের মধ্যে, এই যে মুক্তার মধ্যে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছে।
আর এগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে পঁচিশশো টাকা। এছাড়া কাপড়ের মধ্যে যারা নেবেন সুতি কাপড়ের মধ্যে, এগুলো হলো যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে চেন কোয়ালিটিটা কিন্তু পঁচিশশো টাকার মধ্যে এটা ভালো দিচ্ছে, ভিতরে কিন্তু ওভারলক থাকবে।
হুম হুম
এই এছাড়া হ্যাঁ, এছাড়া যারা একটু আর একটু ভালোর মধ্যে চাইতেছেন পঁয়ত্রিশশোর মধ্যে, এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
সো আপনি কিন্তু আড়াই হাজারের ভিতর ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। পঁয়ত্রিশশো দশ পিস, পঁয়ত্রিশশো, মানে তিনশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, একটু মকমলের মধ্যে, এই যেগুলো, এই যে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে পিস, পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এগুলোর সাথে যারা রুমাল, side table, tea table package নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সেগুলো কিন্তু আছে, আমরা যদি একটু এদিকে দেখাই, ঢেকে গেছে কিন্তু এগুলো আমরা দেখাবো পরে।
হ্যাঁ জি, ওগুলো পর্যায়ক্রমে দেখাচ্ছি। পঁয়ত্রিশশো টাকা যেগুলো দশ পিস, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন, তাহলে আপনারা বিভিন্ন ছবি অথবা কথার সাথে আপনার সাথে কথা বলা হবে।
আচ্ছা,
এই যে পঁয়ত্রিশশো টাকা দশ।
সো তিনশো পঞ্চাশ টাকা পিস।
যারা থ্রি ডির মধ্যে নেবেন, এগুলো কিন্তু অনেক ভিডিওতে দেখছেন, এগুলো কিন্তু আমরা দীর্ঘদিন বিক্রি করে যাচ্ছি, তাও চাহিদা কমছে না।
আচ্ছা, এই যে দেখেন। হুম হুম আচ্ছা, এগুলো এখন পাঁচ হাজার আটশো করে।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে দশ পিস। হ্যাঁ, পাঁচশো আশি করে পিস। এগুলোর সাথেও কিন্তু রুমাল সেট নিতে পারবেন।
কালেকশন অনেক,
আমি রুমাল সেটটা লাস্টে দেখা দিব। পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। এই জি জি, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
মানে ম্যাচিং করে নেওয়া যাবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি, এতগুলো তো কাপড় দেখালাম, এখন কিছু কাপড় দেখা দিই আমরা।
তো দর্শক, এখানে কিন্তু কাপড় আছে, যারা একটু দামের ভিতরে নিতে যাচ্ছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারবেন। ভাই, এই কাপড়গুলো নিলাম, আবার বানানোর টাকা আলাদা নেবেন নাকি?
না না ভাই, রেডিমেড একদম বানায় দিব, বানায় দামটা আমরাই বলি। জি, এখন যারা বাজারে নতুন কিছু খুঁজতেছেন, নতুন প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু নতুন আসছে। এগুলোর প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ করে, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস। এক পাশে কিন্তু আরেকটা কালার থাকছে।
আচ্ছা আচ্ছা,
জি, এক পাশে এক কালার, এক পাশে এক ফুল। এই যে এই ডিজাইনটা দেখেন, জি, এক পাশে এক ফুল, এক পাশে এক কালার, মাত্র কিন্তু সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
এটাও সুন্দর কিন্তু, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
জি, এগুলো কিন্তু প্রাইস ছিল সাড়ে সাত হাজার, আট হাজার টাকা, ওগুলো না।
আচ্ছা, মানে ডিসকাউন্ট প্রাইসে এখন এক দেড় হাজার টাকা কমে গেল।
জি জি জি, সাড়ে ছয় হাজার টাকা মাত্র দশ পিস। এই যে পিছনের কালারটা,
ওকে, সুন্দর কালেকশন কিন্তু।
তারপরে এই যে একটা ডিজাইন,
দেখেন আরও আছে এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দেখেন এটা কিন্তু সুন্দর।
এই যে মাত্র সাড়ে ছয় হাজার। তারপরে যারা একটু দামের মধ্যে নেবেন এক ফুলের, এগুলো কিন্তু অনেক আগে থেকেই চলছে আপনার ইয়া ভিডিওতে, মাত্র আট হাজার টাকা দশ পিস, দুই পাশেই কিন্তু এক ফুলের cover, এই প্যানেল cover, জি আট হাজার টাকা দশ পিস।
ও আচ্ছা, সেম দুই পাশে। হ্যাঁ
এগুলো কিন্তু চেইন কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি অনেক মোটা, তো এই জন্য দামটা বেশি। এই
আচ্ছা, চেনগুলো কিন্তু খুবই ভালো।
জি কাপড়টাও মোটা,
এই যে দেখেন ওভারলক করা আছে, কোয়ালিটি ফুল এগুলো আর কি। এই যে দেখেন এটা কিন্তু খুবই বেশি চলে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি মাত্র আট হাজার টাকা দশ পিস।
ওকে,
যারা এখন কিছু কাপড় দিয়ে বানায় নেবেন রেডিমেড, আপনার ভালো চেন দিয়ে ভালো বিট দিয়ে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা দশ পিস পড়বে।
হুম
এই যে এখান থেকে কাপড়গুলো সবগুলো দেখা দেন, এতগুলো দেখানো পসিবল না,
সাড়ে ছয় হাজার টাকায় দশ পিস। ওকে, আচ্ছা আমি একটু দেখাই দর্শক। এই যে দেখেন এখানে যে কাপড়গুলো আসে এগুলো কিন্তু সেম প্রাইস। আমি একটু ভালো করে দেখাই, আপনারা যদি চান এখান থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এগুলো সবই কিন্তু কোয়ালিটি ফুল, ছয়শো পঞ্চাশ টাকা পিস। আর আমি একটু কাপড়গুলো দেখাই কেমন মোটা দেখেন। এই যে দেখেন অনেক কিন্তু মোটা, এগুলো কার্পেটের মতো মোটা হবে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ওকে,
যে কাপড়গুলো তো না বের করলে বুঝবো না, আমি কিছুটা বাইর করে দেখাই। এই যে মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে কিন্তু দশ পিস। যারা ডিজাইন foam বানায় নেবেন চিটান ডিজাইন, তাদের মাত্র আট হাজার পাঁচশো টাকা পড়বে। তারপরে এই যে একটা আছে, এটা হলো আপনার পাংখা ডিজাইন। তারপরে এই যে একটা ডিজাইন আছে,
সুন্দর কিন্তু কালেকশন। এই যে মেরুনের ভিতরে যারা নিতে চান সেগুলো কিন্তু অনেক আছে, হিউজ।
এগুলো এগুলোর সাথে যারা রুমাল সেট নেবেন, এইভাবে আপনার পুরো প্যাকেজ হয় আঠারো পিসের আইটেম। এগুলো যদি নিতে চান তাহলে নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র আটচল্লিশশো টাকা পড়বে এটা।
আঠারো পিস না, আটচল্লিশশো টাকা, তেরো পিস। কি কি থাকবে একটু দেখান।
হ্যাঁ, এগুলোর সাথে কি কি থাকবে? এটার সাথে রুমাল থাকবে এভাবে পাঁচটা, তারপর টেবিল থাকবে এভাবে, কুশন থাকবে পাঁচটা, ছোট দুইটা টেবিল থাকবে, আর কুশন বালিশ থাকবে পাঁচটা।
সো টোটাল আঠারো পিস।
টোটাল আঠারো পিসের আইটেম।
আচ্ছা, আঠারো পিস কত প্রাইস?
আঠারো পিসের প্রাইস হলো আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। ওকে ভাই, যারা একটু যে নর্মাল ফোমগুলো নেয় দেড় হাজার দুই হাজার এগুলা, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনার আটচল্লিশশো টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যার একটু হ্যাঁ এই যে ডিজাইনগুলো একবার দেখা দিই।
আচ্ছা আটচল্লিশের এগুলো একটু দেখাই। এই যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
এই যে যে মাত্র আটচল্লিশশো টাকা, যে কোনো ডিজাইনের সাথে আপনার যে কোনো কালার নিতে পারবেন চয়েস করে। আর যারা একটু কম দামের মধ্যে কাভারগুলো নেবেন তারা এগুলো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা এটাও আঠারো পিস না?
জি, এটাও আঠারো পিসের। এই প্যাকেজগুলো মানে আঠারো পিস, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা মাত্র তিন হাজার টাকায় কিন্তু।
এই যে এটা এগুলোর সাথে আপনার মকমলের সাথে তিন হাজার টাকা মাত্র।
আচ্ছা একটু যে দেখাই, এটা হচ্ছে এই যে মকমল যেগুলো আছে সেগুলোর সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু তিন হাজার টাকা দিয়ে এগুলো পেয়ে যাচ্ছেন।
জি, তিন হাজার টাকা।
হুম,
তারপরে এগুলো যারা নেবেন একটু আর একটু কম দামের মধ্যে, এগুলো আছে পঁচিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পাবেন। এই যে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি
অনেক কালার অনেক ডিজাইন, মানে এগুলো দেখালে শেষ হবে না এত।
জি, এছাড়াও কিন্তু এগুলো কিন্তু বাইরে করি নাই, আপনার ডিজাইনগুলো বিভিন্ন অনেকগুলো ডিজাইন আছে।
হুম হুম
এই যে এটাও কিন্তু তিন হাজার টাকা এই কফের মধ্যে।
আচ্ছা এগুলো Huge huge. So আমরা কিন্তু এগুলো দেখালাম, এর বাইরেও তো আরো অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না। যারা নিতে চায় কোথায় আসবে?
পুরান ঢাকা চকবাজার সাতজা মাজারের সামনে। আর সহজভাবে যদি বলি, পুরান যে জেলখানা ঢাল সবাই চিনেন, জেলখানা ঢাল থেকে সোজা আসলে সাতরোজা মাজারের সামনে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবে।
হুম আচ্ছা ভাই, আর যদি অনলাইনে আমি অর্ডার করতে চাই সেক্ষেত্রে প্রসেস কি?
অনলি পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা রেডি করবো, রেডি করে পাঠিয়ে দিব কুরিয়ারে, করে পাঠিয়ে দেওয়ার পর হাতে পাওয়ার পর বাকি টাকা আপনি পেমেন্ট করতে পারবেন আপনার মাল দেখা।
সো দর্শক আমরা প্রোডাক্ট কিছু দেখালাম, এর বাইরেও কিন্তু আরও আছে, আমি একটু উপরে দেখাই। দেখেন এখানে কিন্তু অনেক অনেক foam আছে, আর এগুলো সব কিন্তু পলি করা আছে। সো আপনার ফ্রেশ যে প্রোডাক্ট সেগুলোই কিন্তু পাবেন। আর আপনাদের গিফট দেওয়ার জন্য কিন্তু এখানে আলাদা করে রাখা আছে বালিশগুলো, সেগুলোও কিন্তু আমি দেখালাম। সো এর বাইরে আরও এখানে অনেক কাপড় আছে, সব দেখানো সম্ভব হয়নি। দেখেন নিচে স্তূপ করা আছে, উপরে যদি দেখাই এদিকেও আছে। সো যারা নিতে চান অবশ্যই সরাসরি এখানে চলে আসবেন অথবা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।